কাছে আসো।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ স্টপ, আমার সামনে এসব করবে না।
এই তো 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 তুমি কোথা থেকে আসলে? আরে এই আমার তুমি বেডরুমে কিভাবে আসলে?
আচ্ছা শিলা, তোমরা তাহলে থাকো, আমার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি গেলাম। মানিক থাক, আমি বেরোলাম।
স্যার তো চলে গেছেন, এখন এই পুরা বাড়িতে শুধু তুমি আর আমি।
কিন্তু ম্যাডাম আমার তো অনেক ভয় ভয় লাগতেছে ম্যাডাম। স্যার যদি ভুল করে একটা বার জানতে পারে না, আমার চাকরিটা ম্যাডাম খাইয়ে দিব ম্যাডাম। আমি আমি কত গরিব একটা মানুষ ম্যাডাম, আমার চাকরি।
স্যার কিভাবে জানবে? এই বাসায় আছো তুমি আর আমি, আমি তো বলবোই না, তুমি তো ভুলেও বলবে না। তাহলে এই বাড়িতে কে আছে যে বলে দিবে?
কিন্তু ম্যাডাম আমার জানি কেন তারপরে অনেক ভয় ভয় লাগতেছে ম্যাডাম।
আরে ভয় পাওয়ার কিছু নেই, বাদ দাও তো, এই ঝাড়ুটা ফালাও, আমার সময় হয়ে গেছে, চলো না চলো।
কিন্তু ম্যাডাম আমার তো অনেক ভয় লাগতেছে ম্যাডাম।
মানে তুমি এমন ঘামছো কেন, তোমার কি হয়েছে?
না ম্যাডাম আমার জানি কেমন ভয় ভয় লাগতেছে আজকে।
আরে তোমার আজকে ভয় লাগবে কিসের জন্য? আমরা তো প্রত্যেকদিন এভাবেই দেখা করি আর এভাবেই একসাথে সময় কাটাই। আজকে তোমার হুট করে ভয় লাগতে যাবে কিসের জন্য?
জানি না ম্যাডাম, প্রতিদিনের বিষয় আলাদা, কিন্তু আমার জানি আজকে কেমন মনে হইতেছে আমরা ছাড়াও এই বাসায় আর কেউ আছে।
আরে তুমি ওভার থিঙ্ক, মানে তুমি হচ্ছে একটু বেশি চিন্তা করছো, আর এই জন্য হচ্ছে তোমার এসব মনে হচ্ছে। এরকম কোনো কিছুই না। আর এই বাসার মধ্যে কে আসবে? তোমার স্যার তো তুমি থাকা অবস্থায় বেরিয়ে গেল, তারপরে তো তোমাকে আমি এই রুমে নিয়ে আসলাম, এখানে কেউ থাকা পসিবল। আচ্ছা তুমি দরজা লাগিয়েছো তো?
ইয়ে আল্লাহ, কাম সারছে ম্যাডাম। সারে বের হয়ে যাওয়ার লগে লগে তো আপনি আমার টাইনে লয়ে এসেছেন, দরজা তো লাগাই নেই ম্যাডাম।
আচ্ছা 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 তুমি এখানে বসো, আমি দরজা লাগিয়ে আসছি।
আরে কি হয়েছে শিলা?
এ এ মা, তুমি বাসায় কেন আসলে এই সময়?
আচ্ছা সেটা না হয় বুঝতে পারলাম, কিন্তু তুমি তো করছো কেন?
আরে মানিকের অনেক মাথা মাথায় ব্যথা ছিল, এই জন্য ওকে নিয়ে এসেছি ও ওষুধ খাওয়ানোর জন্য।
আচ্ছা ব্যাপার না, ওই যে আলমারিতে ওষুধ রাখা আছে, ওকে দিয়ে দাও। আমি মানিককে রেখে গিয়েছিলাম, তাই এটা নিতে এসেছিলাম। আর মানিক, মাথা কি বেশি ব্যথা করছে?
ও স্যার, হঠাৎ করে মাথা কেমন যে ব্যথা করতেছে।
ঠিক আছে, আমি সেটাকে বলে দিয়েছি, তুমি ওষুধটা দিয়ে দাও, আর দরজা লাগিয়ে দিয়ে একজন।
ঠিক আছে। মানিক, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, তুমি যদি দরজার কথা মনে না করতা, তোমার স্যার যদি এসে আমাদের এই অবস্থায় দেখতো, তুমি বুঝতেছো কি হইতে পারতো? আল্লাহ বাঁচাই স্যার, শান্তি।
স্যার চলে গেছে না, আমার এখন আর কোনো ভয় নেই, স্যার তো চলে গেছে।
তাহলে আর দেরি কিস, কাছে শোন।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ স্টপ, আমার সামনে এসব করবে না।
এই তো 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 তুমি কোথা থেকে আসলে? আরে এই আমার তুমি আমার বেডরুমে কিভাবে আসলে?
আর আমি এখানে চুরি করতে এসেছি, কিন্তু বিশ্বাস করো আমি এখন পর্যন্ত কিচ্ছু চুরি করিনি। প্লিজ পুলিশ ডেকো না।
এ আবার কেমন চোর যে নিজে থেকে বাড়ির মালিকের কাছে চলে আসে। এই এগুলো কি হচ্ছে এখানে?
আর আমি কালকে রাতেই তোমাদের বাসায় এসেছিলাম, ওয়াশরুমে লুকিয়েছিলাম, এই আলমারি খোলার চেষ্টা করছি কিন্তু খুলতে পারিনি। তুমি একটা কাজ করো না, তুমি আমাকে আলমারি চাবি দিয়ে দাও, আমি টাকা গহনা সবকিছু নিয়ে চলে যাব। আর তোমরা যে কাজ করছিলে না সেই কাজ কন্টিনিউ করো।
ওয়াও, কি সুন্দর ড্রামা না? এই তুমি কি অনেক পাগল পাইছো? আমার বাসায় এসে তুমি আমার আলমারির চাবি চাচ্ছ আর আমি তোমাকে চাবি দিয়ে দেবো?
আরে বাপরে, তুমি আমাকে চাবি দিবে না? তুমি যদি আমাকে চাবি না দাও তাহলে তুমি যে চাকরের সঙ্গে এখানে পরকিয়া করছিলে, তোমার হাজবেন্ডকে ধোকা দিচ্ছিলে, আমি সব কিছু বলে দিব। আর ম্যাডাম, তোমাকে তো আমাকে চাবি দিতেই হবে, কারণ তুমি যদি আমাকে চাবি না দাও তাহলে এই চাকরের সঙ্গে তোমার যা চলছিল না, তোমার এই মুখোশ আমি খুলে দিব। আর হ্যাঁ, এখানে না আমি তোমাদের সংসার ভাঙতে আসিনি, চুরি করতে এসেছি। আমাকে চাবি দাও, টাকা গহনা নিয়ে চলে যাচ্ছি। তোমরা যা করছো তা করো না।
আর না না, তুমি তুমি ব্ল্যাকমেল কিসের জন্য করছো? আর আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, তুমি যদি আমার হাজবেন্ডের কাছে এগুলো বলে দাও আমার পুরো সংসারটা নষ্ট হয়ে যাবে, আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আচ্ছা শোনো, আমি তোমাকে আলমারির চাবি টাবি দিতে পারবো না, আমি বরঞ্চ তোমাকে আলমারির যত ক্যাশ আর জুয়েলারি আছে সবকিছু তোমার হাত তুলে দিতে পারবো।
আরে ম্যাডাম, আপনি তো আমার কাজ সহজ করে দিলেন। ঠিক আছে, আমি এখানে ওয়েট করছি।
ঠিক আছে, আমি তোমার জন্য ক্যাশ নিয়ে আসছি, কিন্তু একটা কথা মাথায় রাখবে, ভুলেও আমার হাজবেন্ডের কাছে কোনো কিছু বলবে না।
আরে চাকর, তুই তো ভালোই মজা আছিস মালিকের বউয়ের সাথে এক বিছানায়। আমি যদি তোর ওখানে থাকতাম না, কিন্তু আমার কপালে নেই, কি করার। হ্যাঁ, কিসমত থাকতে হয়। ও ম্যাডাম, সব টাকা গহনা নিয়ে এখানে চলে আসবেন। যদি আমার মনে হয় না কোনো গাবলা করছেন তাহলে কিন্তু আমি সব বলে দিব। আর হ্যাঁ, যদি আমি বুঝতে পারি আমার সাথে কোনো ধোঁকাবাজি হচ্ছে তাহলে কিন্তু খবর আছে।
আমি তোমাকে আমার যত ক্যাশ আছে সবকিছু দিয়ে দিব, বাট আমার প্রশ্ন হচ্ছে তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমাদের চক্কর চলছে?
আরে ম্যাডাম, প্রুফের কথা বলছেন? আপনার কি মনে হয় আমি এখানে প্ল্যানিং ছাড়া এসেছি? আপনি যে ওই চাকরের সঙ্গে ক্লোজ হচ্ছিলেন সেই সব মুহূর্তের ভিডিও আমার ফোনে রয়েছে। সো চালাকি না করে টাকা পয়সা যা আছে সব দিয়ে দেন আমাকে।
আচ্ছা শোনো, আমার বাসায় ক্যাশ আর জুয়েলারি কোনোটাই এনাফ পরিমাণে নাই, দুইটাই ব্যাংকের লকারে রাখা হয়েছে। আমার বাসায় এতটুকুই ক্যাশ ছিল, আমি সম্পূর্ণটাই তোমাকে দিচ্ছি।
কিন্তু তুমি কোনো মিথ্যা কথা বলছো না তো? দামি গহনা আলমারিতে রেখে সামান্য কিছু টাকা দিয়ে আমাকে বাগিয়ে দিতে চাচ্ছ?
আরে আমার তো ইজ্জতের ভয় আছে, আমি যদি তোমাকে ঠকাই তাহলে তুমি আমার হাজবেন্ডের কাছে মুখ খুললে আমার পুরো সংসারটা নষ্ট হয়ে যাবে, আমার পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে। আর এই চাকরের সাথে অপবাদ নিয়ে সারা জীবন বাঁচতে হবে। আমি এরকম কোনো কিছু কেন করতে যাবো আর যেখানে তোমার কাছে আমার ভিডিও আছে?
ঠিক আছে, তুমি তোমার মুখ বন্ধ রাখবে, আমি আমার মুখ বন্ধ রাখবো। আর এই ভিডিওটা আমি তোমার হাজব্যান্ডকে সেন্ড করবো না, আর এই ভিডিওটা আমি এখনই ডিলিট করে দিচ্ছি। তুমি আমার হেল্প করেছো, আমি তোমার হেল্প করবো না তা কি করে হয়? বাই the way, ভিডিওটা ডিলিট করে ফেলেছি, কিন্তু আমার আরও একটা কাজ বাকি আছে।
আবার কি? আমি তো তোমাকে সবকিছু দিয়েই দিয়েছি, এবার প্লিজ তুমি যাও।
তোমার হাতের ওই স্বর্ণের রিংটা লাগবে আমার।
কি বলছো তুমি? তোমাকে আমি এতগুলো টাকা দিলাম, এই স্বর্ণের রিং তোমার কেন লাগবে? আর এই রিং আমি তোমাকে দিতে পারবো না, এটা আমার এঙ্গেজমেন্টের রিং, আর আমি আমার বরের রিং তোমাকে কেন দিব?
আবে এসব নাটক না অন্য কোথাও গিয়ে করবি। আমি বলেছি এই রিং লাগবে তো লাগবেই।
দেখো আমি তোমাকে কিসের জন্য রিং দিতে যাবো? আর এমনি তো আমার ভিডিও তোমার কাছে আছে, আর আমি তোমাকে যথেষ্ট টাকা দিয়েছি, আর তুমি প্লিজ আমার থেকে এই রিংটা চেও না। আর আমি যদি রিং দিয়ে দিই আমার হাজব্যান্ডকে আমি কি বলবো?
আরে শপিং করতে গিয়ে বলবে যে মার্কেট থেকে হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, সিম্পল। এইটুকু নাটক করতে পারবে না? টাইম ওয়েস্ট করবে না, রিংটা দাও।
তুমি কি সত্যি বলছো আমি যদি তোমাকে রিং দিই তাহলে তুমি ভিডিও ডিলিট করে দিবে তো?
ওই হাতেরটাও দাও।
তুমি না এটা কোনোভাবে ঠিক করছো না। আমার হাজব্যান্ড যদি জানতে পারে তোমাকে মেরেই ফেলবে, আর আমি যদি পুলিশ কমপ্লেন করি তুমি বুঝতে পারছো কি হবে?
আমি তো কখনোই কিছু ঠিক কাজ করিনি, যা করেছি আজ পর্যন্ত সবই ভুল করেছি, কিন্তু আমার পেট আর পকেট তো কথা শুনে না, ইনকাম তো আমাকে করতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি রিং ক্যাশ সবকিছু দিয়ে দিয়েছি, এবার প্লিজ তুমি তোমার মুখটা বন্ধ করার এখান থেকে কাটো।
আমরা ম্যাডাম চলে তো যাব, কিন্তু তার আগে একটা কথা বলো, তুমি ওই চাকরের সঙ্গে যা করছিলে তা আমার সাথে একটু করো না।
এই তোমার মাথা ঠিক আছে? এত বড় সাহস কিভাবে হয় আমাকে উল্টাপাল্টা প্রস্তাব দেওয়ার?
আরে এত চিন্তা করার কি আছে, এক কাজ করো না, এই টাকা এই আংটি সব কিছু রেখে দাও। আমি তোমার মতো মেয়ে আর এরকম সুযোগ কখনোই পাবো না।
তোকে না আমার গলা টিপে মেরে ফেলতে ইচ্ছা করতেছে। আমি যদি তোকে পুলিশের হাতে তুলে দিই না তখন তুই বুঝবি যে কত ধানে কত চাল।
আরে ম্যাডাম, তুমি আমাকে পুলিশে ধরিয়ে দিবে? তুমি যদি আমাকে পুলিশে ধরিয়ে দাও তাহলে আমি এই টাকা দিয়ে পুলিশকে কিনে নিব। আর তোমার কি মনে হয় আমি এমনি এমনি চোর হয়েছি? আরে পুলিশ স্টেশনে কতবার গিয়েছি আর কতবার ছাড়া পেয়েছি, সো আমাকে পুলিশের হুমকি দেখাবে না। আর একটা কাজ কর, তুমি আমার কথা মেনে নাও, তাহলে তোমার ঘরে চুরি হবে না, আমার কাজও হয়ে যাবে। সো ডিসাইড করো তুমি কি করবা।
তুমি কি শিওর? তাহলে তুমি ক্যাশ, রিং আর ভিডিও ডিলিট তিনটেই তো করবে?
হ্যাঁ আমি সত্যি বলছি, এই টাকা রিং সব কিছু ফিরিয়ে দিন। আর ভিডিও তো আমি কখনই ডিলিট করে দিয়েছি, এত তাড়াতাড়ি ভুলে গেলে? এ নাও টাকা, এ নাও রিং।
ঠিকই ঠিক আছে, আমি সবকিছু করতে রেডি।
এই কি হচ্ছে সব?
এই তুই পুলিশকে ডেকেছিস তাই না?
আরে আমি পুলিশ ডাকবো কিসের জন্য? আমি কোনো পুলিশ টুলিশ রাখিনি। স্যার দেখুন না, ও একটা চোর। কাল রাত্রে ও আমাদের ঘরে লুকিয়েছিল, আর আজকে আমার কাছ থেকে জোর করে সবকিছু দাবি করেছে। আমরা অনেক কষ্টে দুজন মিলে ওকে আটকে রেখেছি।
আরে না না স্যার, ও তো মিথ্যা কথা বলছে। ও নিজে আমাকে এখানে ডেকেছে। ও আমাকে বলেছে ওর হাজবেন্ড আজকে বাসায় নেই, আমার সাথে একা সময় কাটাবে। আমি তো ওর বয়ফ্রেন্ড স্যার।
স্যার ও পুরোপুরি মিথ্যা কথা বলতেছে। আর আপনি দেখুন, এটা কি নর্মাল রিং? এটা এঙ্গেজমেন্ট রিং, এটা আমার বিয়ের। আর ও মিথ্যা কথা বলতেছে। আপনি চাইলে আমার হাজবেন্ডের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন, এই রিং, এই ক্যাশ সবকিছু আমার।
আরে স্যার, এই টাকা তো আমি ওকে দিয়েছি, ও বলেছিল শপিং করবে, আর এই রিংটাও আমার।
এই চুপ, কি তখন থেকে মিথ্যা মিথ্যা লাগিয়ে রেখেছিস? আর ম্যাডাম, খাটে বসে এই ছেলেটিকে?
আরে স্যার, ও তো আমার ঘরের চাকর, আপনি কি দেখে বুঝছেন না?
ও আচ্ছা চাকর, তা চাকর হলে খাটে কি করছে?
স্যার ওর না অনেক মাথা ব্যথা, এই জন্য ওকে আমি বেডরুমে নিয়ে এসেছি মেডিসিন দেওয়ার জন্য। আমার হাজবেন্ডের ব্যাপারে জানে।
আরে স্যার, আমার ফেস দেখে কি আপনার চোর মনে হয়? স্যার বিশ্বাস করুন আমি চুরি করিনি, এই আমাকে ডেকেছে এখানে।
দেখুন ম্যাডাম, সত্যিটা ভালো ভালো বলে দিন। আর একে দেখে তো চোর মনে হচ্ছে না, আর আপনি নিজেই তো টাকা গয়না হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমার তো এখন ডাউট হচ্ছে যে এই বাড়িটা কি আপনার নাকি আপনি নিজেই চোর।
স্যার আপনার কি আমাকে দেখে চোর মনে হচ্ছে? এটা আমার বাসা, আপনি চাইলে যাচাই বাছাই করতে পারেন, আশেপাশের নেবারদেরকে জিজ্ঞাসা করতে পারেন, এটা আমার বাসা স্যার।
স্যার ও এ মিথ্যা কথা বলছে, একে বিশ্বাস করবেন না। আপনার সত্যি জানতে হলে এই মানিককে জিজ্ঞেস করুন। এই বল না স্যারকে।
স্যার স্যার স্যার
এই মানিক, সত্যিটা বলবি তুই নাকি তোকে থানায় নিয়ে যাবো?
বিশ্বাস করেন স্যার, আমি কিছু জানি না স্যার, আমার তো মাথা ব্যথা করতেছে স্যার। আ কি মাথা ব্যথা ও স্যার স্যার
মানিক সত্যি সত্যি বলে দে যে ওই বাসা চোর, আর নাহলে তুই আমি দুজনই ফেসে যাবো। তুই বুঝতেছিস আমার সম্পর্কটা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ চোর, এটা চোর স্যার, চুরি করতে এসেছে স্যার, আমার তো মাথা ব্যথা করতেছে স্যার।
এই দেখ, তুই না আমার সাইডে চলে আয়। তুই যদি আমার সাইডে চলে আসিস তোকে এমন টাকা দিব পুরো জিন্দিগি তুই বসে থাকতে পারবি। এর পক্ষ নিস না, তুই আমার পক্ষ নিয়ে কথা বল।
স্যার আমি তো নিজের দরজা লাগিয়ে দিয়ে এসেছিলাম, আপনি ভিতরে কিভাবে আসলেন?
দরজাটা আমি খুলেছিলাম।
নীলয়, নীলয় তুমি একদম ঠিক সময় এসেছো। তুমি জানো কি হয়েছে? আমাদের ঘরে এই চোরটা কালকে রাতে ঢুকে পড়েছিল, আর আজকে এসে আমার কাছ থেকে সবকিছু দাবি করছে। আর কি হয়েছে জানো? আমার কাছ থেকে টাকা, রিং সবকিছু নিয়ে যেতে নিয়েছিল। আমার মনে হয় কি জানো, এই যে পুলিশটা, এটা আসল পুলিশ না, এও এই চোরের সাথে এসেছে।
একদম চুপ করো, একটা কথা বলবে না। অনেক তো হয়েছে। আমার বাসায় আমার বউ একটা কাজের সাথে এফআইআর করছে। ছি। আচ্ছা তুমি কি বলতে পারো বাইরে মানুষকে আমি কিভাবে মুখ দেখাবো? ছি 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 শিলা ছি। আর তুমি কি বলছিলে এ চোরের কথা? এ তো চোর না, এ হচ্ছে আমার বন্ধু। তার এই পুলিশ ও আমার বন্ধু।
দেখো নিলয়, তুমি যেটা ভাবছো সেটা একদম রং। আর তুমি মানিকের কথা বলছো, মানিক তো আমাদের বড় ভাইয়ের মতো।
একদম চুপ করো, আর একটা কথা বলো না তুমি। অনেক তো হয়েছে, আর কত? আমার না আগে থেকে সন্দেহ হচ্ছিল, তাই ভেবেছিলাম বাসায় সিসি ক্যামেরা লাগাবো, কিন্তু তুমি তো সারাদিন বাসায় থাকো, তোমার চোখে পড়ে যাবে, তাই সিসি ক্যামেরা লাগাইনি। তাই আমি এই প্ল্যানটা বের করলাম যাতে আমার সামনে সব সত্যগুলো বেরিয়ে আসে। আর হ্যাঁ, কালকে ডিভোর্স পেপারটা রেডি করে রাখবি, আমি পেপারটা পাঠিয়ে দেব, সুন্দর মতো হাসি খুশি মনে সাইন করে দেবে, কোনো রকম কোনো চালাই করার চেষ্টা করবো না। আর বাসাটা তো দর করতে হবে না, বাসায় আমার চা বলে বলে দেবে, ঠিক আছে?
প্লিজ আমার বাসায় তুমি অন্তত এসব বলো না, আমার মান সম্মান সবকিছু চলে যাবে, আর ওরা আমাকে ত্যায্য করে দিবে। মাফ করো আমাকে।
আরে বাদ দে, যে সম্পর্কের কোনো ভরসা নেই, কোনো বিশ্বাস নেই, সেই সম্পর্ক কোনো মানেই হয় না। আর এই সম্পর্ক আমি রাখতেও চাই না। আর হ্যাঁ, তোরা তোদেরকে সরি, আমরা যখন অনেক বিপদে পড়ে গিয়েছিস।
আরে ভাই সরি কিসের, আসলে আমরা যে ভাবিকে অবস্থা দেখবো এটা আমরা কখন ভাবতে পারি না।
ছাড় না ভাই, যে যেমন সে ঠিক তেমনটাই পক্ষ। আর আমি নিজে নিয়ে ওর বাড়িতে ওকে দিয়ে আসবো, এটা নিয়ে ভাবতে হবে না। আরে এটা এগুলো আমার বাড়িতে রাখ, এগুলো আমার কষ্টের টাকা। আর হাতে ডায়মন্ড রেটটা আছে না, এটাও রেখে যাবে, এগুলো আমার কষ্টের টাকা দেখি না। আর এগুলো হলতে রাস্তার পর থেকে তুই না, তুই ছাড়া আমার জীবন অনেক বেশি শান্তির হবে, অনেক বেশি সুন্দর হবে।